গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার কুমার নদ শতবর্ষের ঐতিহ্যবাহী নৌকাবাইচে শুক্রবার বিকেলটা যেন এক মহা উৎসবে রূপ নেয়। নদীর বুকে বৈঠার ছন্দ, তীরে হাজারো মানুষের করতালি, বাঁশি আর ঢাকের সুর, সব মিলিয়ে যেন এক গ্রামীণ কার্নিভাল। শত বছরেরও বেশি সময় ধরে নৌকাবাইচ কেবল বিনোদনের উৎস নয়, এটি গ্রামীণ সমাজে সামাজিক ঐক্য আর সাংস্কৃতিক গৌরবের প্রতীক। গ্রামের প্রবীণরা বলেন, এই প্রতিযোগিতা মানুষকে একত্র করে, গড়ে তোলে দলবদ্ধতার শক্তি। কাশিয়ানী আর মুকসুদপুরের নানা গ্রাম থেকে ভিড় জমায় হাজারো দর্শক। প্রতিযোগী নৌকাগুলো এগিয়ে চলার সঙ্গে সঙ্গে ঢেউয়ের শব্দে মিশে যাচ্ছিল দর্শকদের উল্লাস। এই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী আসরে বক্তব্য দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। তিনি বলেন,
অঞ্চলকে মাদক মুক্ত করতে হলে, সন্ত্রাস মুক্ত করতে হলে আমাদের এই উৎসবের দিকে গুরুত্ব দিতে হবে, আমাদের বিভিন্ন খেলাধুলার উপরে গুরুত্ব দিতে হবে, আমাদের ছাত্র সমাজকে তাদের সঠিক পথে রাখতে হবে, এদেশের যুব সমাজকে তাদের অনাকাঙ্ক্ষিত যে খারাপ পথ, যে অপরাধ প্রবণতা, তার থেকে দূরে রাখতে হলে আমাদেরকে এই যুব সমাজ, ছাত্র সমাজ সবাইকে এইসব উৎসবের দিকে কিন্তু ধাবিত করতে হবে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমাদের এই অঞ্চলে এই গ্রাম্য হাজার বছরের, শত বছরের যে ঐতিহ্য, এই গ্রাম্য উৎসব, এই মেলা, এই ঘোড়দৌড়, এই নৌকা বাইচ, এই উৎসবগুলোকে কিন্তু আমাদেরকে আরো জাগ্রত করতে হবে। মাঝে কিন্তু এই উৎসবগুলো, এই গ্রাম্য উৎসবগুলো এদেশের মাটি থেকে, এদেশ থেকে প্রায় হারিয়ে যাওয়ার মতো উপক্রম হয়েছিল।
নৌকাবাইচ শুধু প্রতিযোগিতা নয়, এটি গ্রামের প্রাণচাঞ্চল্যের প্রতীক। অস্থায়ী দোকান, শিশুদের খেলা, নদী পাড়ে আড্ডা, সব মিলিয়ে দিনটি হয়ে ওঠে এক মহা উৎসব। স্থানীয়রা বলেন, এই একদিনের জন্য তারা সারা বছর অপেক্ষা করেন। প্রতিটি বৈঠার টান শুধু গতি আনে না, সঙ্গে আনে স্মৃতি, ঐতিহ্য আর গ্রামীণ জীবনের গর্ব। এটি প্রমাণ করে খেলাধুলা কেবল শহরের স্টেডিয়ামেই সীমাবদ্ধ নয়, নদীনালা খাল বিলে এখনও আছে গ্রামের সংস্কৃতির প্রাণকেন্দ্র হয়ে। কুমার নদে এবারে নৌকাবাইচ তাই ঐতিহ্যের স্মরণই নয়, বরং মাদক মুক্ত ও সুস্থ সমাজ গড়ার এক শক্তিশালী বার্তা।